বিসমিল্লাহ রহমান রহিম। আহাদ আহাদ প্লাস শুভ উদ্বোধন। দিনাজপুর হইতে ঢাকা, ঢাকা হইতে Dinajpur A C sleeper and business class যাত্রা শুরু করেছে। আপনাদের সকলের আরও আরামদায়ক, আপনাদের সকলের যাত্রা আরও আরামদায়ক হোক। আপনাদের আসার জন্য আমন্ত্রণ জানানো হলো। আর সম্মানিত যাত্রীগণ, আমাদের পরিবহনে টিকিট ব্যতীত কোনো যাত্রী উঠানো হয় না। আপনারা আপনাদেরকে ভ্রমণ করার জন্য একবার অনুরোধ করা হইল। আহাদ প্লাস, কালীতলা, দিনাজপুর।